ওমরের ফ্যান ফলোয়াররা ছিনতাই করলো, এটা শুনে আবার অবাক হইতে পারেন যেখানে ওমরের কি দোষ। একজন সাবস্ক্রাইবার সে সাবস্ক্রাইবার, কিন্তু একজন ইউটিউবার যখন দাবি করে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার না, আমার ভাই, তাহলে ভাই যে ছিনতাই করলো মানবিক কাজে কাজ করতে গিয়া ছিনতাই কি করছে সেটাও বলি, এবং এটার দায় কে নিবে। উত্তরবঙ্গে মানবিক কাজ করার জন্য আসছিলাম, ওমরের ফ্যান ফলোয়াররা বাধা দিল। উত্তরবঙ্গবাসী এটা নিজের চোখে দেখলো, চোখে সাক্ষী। আমি একটু নিয়ে আসি, এই মুহূর্তে যারা দেখতেছেন সে হচ্ছে ভাইরাল সাইমনের বাবা। এন্ড আমরা গেছিলাম ঠাকুরগাঁও, আমার সাথে অনেকেই আছে, অনেকেই আছে। ভাইয়া আমরা উনি যে কথাগুলো বলবো আপনি জাস্ট বলবেন যে আসলে হয়েছেটা কি, আপনি তো জানেন, আপনি বলেন আপনার সমস্যাটা কি হয়েছিল,
তো ভাই আমি গেছিলাম ঠাকুরগাঁয়ে, আপনার উদ্দেশ্যে আপনার সাথে বের হয়েছিলাম। তো ওখানে বের হওয়ার পরে আমি একটা ওমরের যে ফ্যান ফলোয়াররা আছে, তো ওখান থেকে আমার এক গাড়িতে ব্যাগ ছিল, ওই গাড়িতে আমার ডাক্তারের কাগজপাতি বা আমার গাড়ির কাগজপাতি আর আমার কিছু টাকা ছিল। ওই টাকা সহ ব্যাগ সহ ওরা নিয়ে নিছে। কাপড় চোপড়ও ছিল আমার ব্যাগের ভিতরে, আর ড্রাইভিং লাইসেন্সটাও ছিল গাড়ির। তো ভাই এখানে তো আমি কি জবাব দেবো? আমি আমার বেশ কিছু টাকা ছিল ভাই, আমার তিন হাজার টাকার মতো ছিল এই ওটাতে গাড়ির ব্যাগের মধ্যে।
কত টাকা ছিল? মিথ্যা বললেন না, সত্য।
আর আমার এই কাগজপাতি গুলো এলো মেন, আমার ভিজিটিং কার্ডও আছে, এই যে আমার ভিজিটিং কার্ড, আর হচ্ছিল এটা আমার স্যারের কার্ড, আমার রংপুর পপুলারের চেম্বার, আর হচ্ছিল আমার নিজস্ব একটা হাসপাতাল আছে।
ভাই উনি যে কথা, হ্যাঁ
ওই ব্যাগের ভিতরে এই ভিজিটিং কার্ড সহ আছে। আমি রিকোয়েস্ট করব, আর কিছু লালায়া কুত্তা গুলা আছে ওখানে ওমরের ফ্যান ফলোয়াররা, ওরা আমাদেরকে ধাক্কা ধাক্কি করছে, এটাই হচ্ছিল সবচেয়ে বেশি খারাপ লাগছে।
আচ্ছা, এখানে আরো কয়েকজন আছে, আমরা একটু একটু শুনি। আপনি বলেন তো, আমরা ঠাকুরগাঁও যে গেলাম, আসলে কি আমাদের সাথে কোনো সিনক্রেট হয়েছিল কিনা?
অবশ্যই ভাই,
আপনি আপনি পরিচয়টা দেন।
আমি আপনাদের আহ, সাইমনের বাবা। আমার ছেলের চোখের অসুস্থতার কারণে বিল্লাল ভাই সহ পুরো টিম দুই দিন থেকে যেভাবে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আজকে আমরা মূলত ছিলাম কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে পঞ্চাশ কিলো রংপুর, রংপুর থেকে সেতাবগঞ্জ প্রায় একশো কিলো আপ, সেতাবগঞ্জ থেকে চল্লিশ কিলো দূরে আমরা ঠাকুরগাঁ গেছি। এত পরিশ্রম শুধুমাত্র আমার সন্তানটার মুখের দিকে তাকিয়ে তারা করতেছে। তো তার মাঝে এরকম একটা সিন্ডিকেট, আমরা ঠাকুরগাঁর সবাইকে খারাপ বলতেছি না, কিছু সংখ্যক ব্যক্তি যারা আমাদের।
এন্ড এটা জাস্ট এটা বলেন, আপনি কি কোন সাইড টক শুনছিলেন যে উমরের ফ্যান ফলোয়ার কিনা?
হ্যাঁ, আমি যখন লাইভে ছিলাম তখন সাইড থেকে কিছু আওয়াজ আসতেছিল।
আমি যদি বলে দেই, বলবো যে বিলাল ভাই মনে পার্সোনালি অ্যাট্রাক্ট করতেছে, এই জায়গায় ফ্যাক্ট। এই জন্য
আমি আমি বলি, আমি যে লাইভটা করছি আপনারা দেখবেন মাঝে মাঝে মিউট করা আছে। মিউটটা আমি এই জন্য করছি যাতে আমাদের কাজে কোনো বিঘ্নতার সৃষ্টি না হয়। সাইড টক যখন আসতেছে তখন আমি মিউট করছি, আপনারা লক্ষ্য করলে আমার লাইভ।
মমতাজ, তোমার সাথে কি কি হয়েছে একটু শুনতে চাই।
ভাই আমার সাথে আমি যখন আপনি পিছে দাঁড়ায় টাকার হিসাবটা করতেছি তখন খালি পিছনে খালি আমার মনে করেন টুকাইতেছে আর কয়, ভাই একটু সাইড আন সাইড আন, মানে এরকম ভাবে মানে ওরা আমার চিপে নিয়ে যাওয়া চাইতেছে। আমি তো বিষয়টা বুঝছি, পরে বোঝার কথা আপনার আমি জানাইলাম যে ভাই এখানে বেশি থাকা যাবে না, ডিস্টার্ব করতে।
আচ্ছা, কারোর সাথে আর কিছু হয়েছে?
বলেন।
বলেছিল যে হচ্ছে রোস্ট তো আগেই করে দিছে, আজকে আবার এখানে আসছে, রোস্ট আরো করা বাকি আছে, লাউটার কন্টেন্ট এইসব মানে বলে বলে ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছিল সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
ভুয়া ভুয়া এইসব যাচ্ছে অনেক।
বুয়া বুয়া বলতেছিল।
আচ্ছা, বুয়া বুয়া বলতেছিল। আর আপনাদের সাথে কারোর সাথে কিছু হয়েছে? আর কারোর সাথে আর কিছু হয়েছে?
আসার সময় আসার সময় আমার ব্যাগ ব্যাগ পিছন থেকে টাইনা ধরছে একজন।
আসার সময় হচ্ছে প্রিন্স নাজমুলের ব্যাগ টানে গাড়ি থেকে পড়ে ধরছে,
আমি পরিচিত লাগছি, আলী ভাই দেখছে। পরে আমি বললাম যে কি ধরনের মানুষ, এটা আসলে মানুষের কাতারে পড়ে।
পরে ফুলের তোড়াটা নিয়ে গেছে, ফুলের তোড়াটা নিয়ে গেছে,
আমরা আসলে ভালো কাজের জন্য আসছি, ওদের ব্যক্তিগত জি।
আমি একটা ভিডিও দেখছিলাম, ওমর নিজেই বলছে তার ঠাকুরগাঁও বিশাল একটা ফ্যান বেজ আছে। তোমার ফ্যান বেজ যদি ছিনতাইকারী হয় সেটা দায় তোমার নিতে হবে।
এবং সবচেয়ে বেশি খারাপ লাগছে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোনো থ্রেট না, এটা জাস্ট জাস্ট তোমাকে সহজভাবে বিষয়টা বোঝানোর জন্য। এ দেশটা সবার, এ দেশটা তোমার একার না, এই অনলাইনের জায়গাটা তোমার একার না। তুমি পৃষ্ঠা নাম্বার লেখো, I don't care, it doesn't matter what's going on, what's happen, but matter হচ্ছে মানবিক কাজে বাধা দেও এইটুক পর্যন্ত না হয় মানা যায়, কিন্তু মানবিক কাজে আবার উল্টা তোমার ফ্যান ফলোয়ার ছিনতাই করে, এ দায় কে নিবে?
ব্যাগটা কারা নিয়ে চলে যায়,
ওনার তিন হাজার না, ওনার কাছে তো তিন লাখ টাকা থাকতে পারতো।
ড্রাইভিং লাইসেন্স এবং কাগজপত্রগুলা
এই দেখো, এ উমরের ফ্যান ফলোয়ারে দেখাইতেছি। আচ্ছা দাঁড়া, একটু লাইটটা ধরো তো। এই যে আমার এখানে আছে কত জানো, এখানে ছয় সাত লাখ টাকার বেশি ছিল।
সব নিয়ে যেত,
এখন বলো একটা সিনট্রেট হলে এই টাকা কে দিত ভাই? এ টাকা কে দিত?
যেত কথা
ওকে দিত,
এটা দিত কে?
না ভাই, কিছু কিছু পোলাপান আছিল।
ওর ফ্যান তো দিত না।
দেশের মানুষ শুধু তাকায় তাকায় দেখবে, মানে ভাবে আমরা মনে ইচ্ছা করে ঝগড়া করি। খুব সহজ কথা বলতেছি, যে উত্তরবঙ্গে আমি আসছি সাইমনের পাশে দাঁড়ানোর জন্য, উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেই উত্তরবঙ্গে আমার সাথে কাজ করবে এই উত্তরবঙ্গের মানুষই না? আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা তো উত্তরবঙ্গে, আমার বাসা গাইবান্ধায়, গাইবান্ধা জেলা।
জেলা কোথায়?
গাইবান্ধার একটা মানুষ ঠাকুরগাঁও গেল, সেইখানে উমরের ফ্যান ফলোয়াররা তার তার ব্যাগ, তার প্রয়োজনীয় জিনিসপত্র এবং অল্প টাকা ছিল, সেটা যদি ছিনতাই করে তাহলে এটা কেমন ফ্যান বেস হয়েছে?
সাহায্য করবে না ওই জায়গা
উত্তরবঙ্গে এই ব্যাগ খুঁজে বের করে দিবে উমর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। উমরের উমরের ফ্যান ফলোয়ার ছিল কিনা?
তার নাম তার নাম উল্লেখ করা তার নাম উল্লেখ না করলে আমাদের কোনো আফসোস ছিল না।
আমাদের গাড়ি
হ্যাঁ, আফসোস ছিল না।
তার নাম তার নাম উল্লেখ কেন করলো? আমরা
ওখানে কন্টেন্টে পাবেন,
আগামী
এটার দাবি চাই।
ওমরে বইরা দিছে, বারবার বলতেছিল বলছে
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ফাইন, উমর আসবে, সমস্যা না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উমরের ফ্যান ফলোয়ার না উমর কে ম্যানেজ করবে তা জানি না। ওনার এই ব্যাগ ব্যাগে কি কি ছিল?
ইম্পর্টেন্ট।
ব্যাগে আমার কাপড় চোপড়, আমার ডাক্তারি কাগজপাতি, আমার ড্রাইভিং লাইসেন্স আর আমার কিছু টাকা, এই আমার তিন হাজার টাকা ছিল। এই এইটাই আর গাড়ির মধ্যে ভিজিটিং কার্ড আছে ওই ব্যাগের মধ্যে, এইটাই আমার।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যদি এই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো না দেওয়া হয়, উমর উত্তরবঙ্গে ঢুকতে পারবে না।
উত্তরবঙ্গে ঢুকতে পারবে না। ওর একুশ তারিখ বাইশ তারিখ ঠাকুরগাঁও পঞ্চগড় কোন জায়গায় ফ্যান বেজ আছে, কে উনাকে এই জায়গায় আশ্রয়টা দেয়, এটা আমি দেখবো। যেখানে মানবিক কাজ করা হইতেছে, এটা শহরের বাচ্চা বলা লাগে, যেখানে মানবিক কাজ করা হইতেছে সেই জায়গায় সহযোগিতা না কইরা বাধা দেয়, ছিনতাই করে। এই ধরনের এই ধরনের টিকটকার সাপ্রি ইউটিউবার এগুলো কিভাবে আশ্রয় পায়, এই জেলাগুলোতে কিভাবে প্রবেশ করে?
জি ভাই, জি
আগামী চব্বিশ ঘন্টা উমর, তোমার ফ্যান বেস এই ছিনতাইকারী এখনো সময় আছে, তোমার এই ফ্যান বেজের কাছে ছিনতাই, তোমার টিকটকার কত ভাই ব্রাদার আছে ঠাকুরগাঁও, ম্যানেজ করে এটা পাঠাও। যোগাযোগ কিভাবে করবা জানি না, এটা পাঠাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। না হলে উত্তরবঙ্গে আমি এটা বলে রাখি, একজন ছিনতাইকারীর ফ্যান বেস, একজন ছিনতাইকারীর ফ্যান বেস যদি উমর এই উত্তরবঙ্গে ঢুকে, তার ফ্যান বেস যদি মানবিক কাজে বাধা দিয়ে মানবিক কাজে বাধা দেয় এবং ছিনতাই করে, সেই মানুষ যদি উত্তরবঙ্গে ঢুকে, আমি উত্তরবঙ্গ আমি নিজে বয়কট করব। এখন বলতে পারেন উত্তরবঙ্গ বয়কট কারা কারা? আমি কোনোদিন মানবিক কাজ করার জন্য আসবো না। উমরকেও বলছিলাম, জুয়েল ভাই মানবতার অনেক ফেরিওয়ালা ছিল, ঠিক আছে, অনেক রোস্টার ছিল, বলছিলাম, কেউ চ্যালেঞ্জ নিতে পারে নাই, এটার কারণেই জ্বলতেছে। উমর একজন প্রতিহিংসা পরায়ণ।
জি ভাই,
এই ছেলেটা জাস্ট জাস্ট মানুষের ক্ষতি করতেছে, মানুষের ইমোশন নিয়ে খেলতেছে। বাংলাদেশের কোথাও কোথাও সে এই এই যে এই যে সাইমনের চিকিৎসার জন্য না দিল দুইটা টাকা, আরো বাধা দিল, এন্ড ছিনতাই করলো, একজনের ড্রাইভিং লাইসেন্স ছিনতাই হলো, তাই না?
জি ভাই।
তোমার বন্ধুর জন্য তোমার বাইক হারাই যায়, ওইটা নিয়ে ভিডিও বানাও, তাহলে ওনার জন্য কি ভিডিওটা বানাবা বলো?
ওনার জন্য ভাই কি ভিডিও বানাবো?
ঠাকুরগাঁও না না, উমর তোমার জন্য কি ভিডিওটা বানাবো?